আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে শত শত মণ টমেটো নষ্ট হচ্ছে। এই টমেটোগুলো নষ্ট হওয়ার কারণ কি আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বলতে হবে, নয়তো আপনারা বুঝবেন না। আর বর্তমান সময়ে কোন জেলায় কত টাকা করে টমেটো অবশ্যই একটু জানিয়ে দিবেন। তো আমাদের এলাকায় মূলত সর্বপ্রথম যিনি এই ক্ষেতটা যার, এই জমিটা যার, উনি বিক্রি করতে গেছে, 25 ক্যারেট নিয়ে গেছে। 25 ক্যারেট উনি অটো দিয়ে নিয়ে গেছে, ওই অটো ভাড়া দিতে হয়েছে 600 টাকা, আর ওনার টমেটো বিক্রি হয়েছে 350 টাকা। তো উনি ওই যে একটা লজ্জায়, <laughs> ওই লজ্জায় আর উনি টমেটো ছিঁড়তে আসে নাই, টমেটো নিতে আসে নাই। এই যে দেখেন, এখনও যদি উনি চায় প্রত্যেকটা গাছ থেকে উনি 4 থেকে 5 কেজি করে টমেটো নিতে পারবে। আবার আপনারা অনেকে ভাববেন যে টমেটো কি ঝামেলা নাকি, টমেটোর মধ্যে কোনো ভেজাল আছে নাকি। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে টমেটোগুলো দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা জানিয়ে দিবেন যে আপনাদের এলাকায়, এই যে দেখেন প্রত্যেকটা টমেটো দেখেন, আপনারা অনেকে ভাবতে পারেন হয়তো টমেটোগুলো নষ্ট হয়ে গেছে নাকি, এখানে প্রত্যেকটা টমেটো ভালো, একটা টমেটোর মধ্যে কোনো ভেজাল নাই। এই যে দেখেন, ঘুরে ফিরে দেখাইতেছি, প্রত্যেকটা টমেটো পিওর, একদম গাছ পাকা টমেটো। তো ওই যে উনি প্রথমবার নিয়ে গেছে, তো একে একে দুইবার নিয়ে গেছে 25 ক্যারেট করে, উনি ওনার পকেট থেকে ভাড়া দিতে হয়েছে 600 টাকা অটো ভাড়া, উনি 300 টাকা 400 টাকা এমন বিক্রি করতে পারে 25 ক্যারেটে। তো এই জন্য উনি প্রতিজ্ঞা করছে যে এই টমেটোগুলোর মধ্যে আর হাত দিবে না, এই জমির মধ্যে উনি আসবে না। যেই কথা সেই কাজ। এই যে দেখেন জমির মধ্যে যেভাবে আছে এইভাবে পচতেছে। এই যে গাছ নষ্ট হইয়া টমেটোগুলো একদম ফাইকা গেছে, নষ্ট বললেও ভুল হবে, মানে গাছগুলো শুকিয়ে গেছে, যেহেতু এটার নির্দিষ্ট একটা বয়স রয়েছে, তো সেই বয়সটা শেষ, এখন টমেটোগুলো রয়ে গেছে, যেহেতু উনি ছিঁড়ে নাই। এই যে দেখেন টমেটোর অবস্থা, শত শত মণ। এখনও যদি ছিঁড়তে আসে একটা লাইনে, এই যে দেখেন একটা লাইনে ম্যাক্সিমাম উনি 4 থেকে 5 মণ উনি ছিঁড়তে পারবে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে একটু দেখাচ্ছি, পুরো ক্ষেতটা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভে অবশ্যই, আর টমেটো এত কম দামে কখনো দেখছেন কিনা, এই 4-5 বছরে কখনো আপনারা টমেটোর এমন বেহাল দশা দেখছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। আর নিচ থেকে একটু দেখাই, এই যে দেখেন টমেটোগুলো একটু ভালোভাবে দেখেন। এই যে উপর থেকে কি দেখলেন না দেখলেন বুঝি না, এই যে দেখেন নিচে কি পরিমাণ টমেটো পইরা আছে, দেখেন নিচে কি পরিমাণ টমেটো পইরা আছে। এই টমেটোগুলো চাইলে বিক্রি করতে পারতো। এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন প্রত্যেকটা জায়গায় টমেটোগুলো গাছ থেকে ফাইকা একদম ফইরা নিজের এই যে যে জায়গায় আছে এই জায়গায় ফসতেছে, যে জায়গায় পড়তেছে এই জায়গায় ফসতেছে। তো অবশ্যই যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন আপনারা জানাবেন বর্তমান সময়ে আপনাদের এলাকায় পাইকারি কত এবং খুচরা কত, আপনারা খুচরা বাজারে কিনতে গেলে কত কিনতে হয়, এবং যারা কৃষক রয়েছেন তারা আপনারা বিক্রি করলে কত করে বিক্রি করেন।
বর্তমান সময়ে কত করে আপনারা বিক্রি করতে পারেন পাইকারি, অবশ্যই জানিয়ে দিবেন। তো আমাদের এলাকায় যে এখন দাম বাড়ে নাই জিনিসটা এমন না, এখন মোটামুটি আকারে একটু বাড়ছে, দাম বাড়ছে। তো প্রথম অবস্থায় কেজি প্রতি ছিল 2 টাকা, 2 টাকাও কেউ নেয় নাই, 2 টাকা, 1.5 টাকা, 2.5 টাকা, সর্বোচ্চ 2.5 টাকা। আর এক পর্যায়ে তো টমেটো মানুষ কিনেই বন্ধ করে দিছে। মানে রেট কি, রেট হয় তখন যখন কিনতে চায়, যখন কাস্টমারে ক্রয় করে তখন হয় রেট, আর যখন কিনে না, কাস্টমারে পাওয়া যায় না, তখন রেট আসবে কিভাবে? তো এক সময় টমেটো মানে গাছে ফাইকা ফাইকা মানে ফসতেছে, কিন্তু কেনার মতো কোনো লোক পাওয়া যায় নাই। তো এই কারণে ওই সময়ের কোনো রেটও বলতে পারবো না। তো প্রথম অবস্থায় 2 টাকা, 1.5 টাকা।